মনে করেন আপনাকে ভিজা বালি দিছে, তার মানে আপনি দরাটা খাইয়ে গেছেন, ঠিক আছে? বালি কিনে দরা খায় মালিক পক্ষ। কিভাবে দেখেন, এই যে বালিটা কিনছে এখানে দেখেন, এটা নিচে যে বালিটা, তো এখানে হয়তো বা 500 কত ফিট যে কিনা হয়েছিল দেখেন, 500 বা 550 ফিট না কত? হ্যাঁ 600। এখানে প্রায় 650 ফিট কিনে হয়েছিল বালি, বাট বালিটা সম্পূর্ণটা ভিজা। তো বালিটা সম্ভবত রাত্রে অথবা রাত্রে দিছে, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে রাত্রে বালিগুলো দেওয়া যায়। তো ভিজা বালি নিয়ে আসে সবাই। তো ভিজা বালি নিয়ে আসলে সমস্যাটা কোন জায়গায়? ভিজা বালি যদি আপনাকে দেয়, ওনাকে আমি বলছি, যদি আপনাকে ভিজা বালি সে দিয়ে থাকে, ভিজা বালি দিয়ে থাকে না, অলরেডি ভিজা এখনও দেখা যাচ্ছে, এটা একদিন আগে বা দুদিন আগে আনছে, ঠিক আছে? এখন প্রবলেমটা কি, ভিজা বালি কিনলে কীভাবে আমরা ঠকে যাচ্ছেন? নাম্বার ওয়ান সমস্যা হচ্ছে, আমরা জানি যে বালির সাথে যখন পানি মিশ্রণ হয় তখন এটা হচ্ছে যে এটার আয়তন বেড়ে যায় প্রায় 0.37%। অর্থাৎ আপনি যদি মনে করেন, বেসিক্যালি আমি দেখাচ্ছি, মনে করেন আপনি 100 টন আনছেন অথবা 100 ফুট আনছেন, ঠিক আছে? আপনি যদি ভিজা বালি দেয়, আপনি দেখবেন হচ্ছে আপনি অনেক ধরেন 30 থেকে 35 ফিট কম পাবেন, ঠিক আছে? আপনি এটা বুঝতেও পারবেন না, আপনি দেখবেন যে ফুল ট্রাক একদম ফুল ভর্তি, কিন্তু বালি কিন্তু আপনার কম। কিভাবে? কারণ আমরা যখন হচ্ছে বালিগুলো ইউজ করি, এই যে বালিগুলো আনে, এগুলো হচ্ছে পানি শোষণ করে থাকে, আর পানি শোষণ করার কারণে বালিগুলো ফুলা যায়। ফুলার কারণে আপনি ট্রাকের মধ্যে যতই রাখেন, ঠিক আছে, ট্রাক কিন্তু অনেক ভরপুর দেখা যাচ্ছে, কিন্তু আসলে শুকনা বালি যদি আপনি কিনে আনেন তাহলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু ভিজা বালি দিলে আপনার সমস্যা, কারণ মনে করেন
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি rich design and construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
মনে করেন আপনাকে ভিজা বালি দিছে, তার মানে আপনি দরাটা খাইয়ে গেছেন, ঠিক আছে? তো এটা তো আসলে সবসময় চাওয়া পসিবল না, আমি তো চাপ দিলে পানিও মনে আসতে পারে, ঠিক আছে? তো এটা কিভাবে টেস্ট করবেন? আপনি যখন বালি যেই কন্ট্রাক্টর থেকে নেবেন বা যে যারা বালি বিক্রি করে তাদেরকে বইলা দিবেন যে ভিজা বালিটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার এই যে আমি মালিকের কাছে আসলাম, ওনারা বলতেছে যে 650 ফিট দিছে, তা আমার মনে হয় যে এখানে 650 ফুট নাই, আরও কম আছে, কারণ এটা ভিজার কারণে এত ফুলা আছে। বালি যত শুকনো থাকবে আপনি বালির বেশি পরিমাণ তত বেশি পাবেন, ঠিক আছে? মানে বালির পরিমাণটা তত বেশি পাবেন। তো সেজন্য সবাইকে বলবো, যতই কন্ট্রাক্টর হোক বা যত জায়গা থেকে বালি কিনেন না কেন, আপনি যেটা করবেন, বলে ভাই ভিজা বালি দেওয়া যাবে না, শুকনা বালি দিতে হবে। এটা হোক হচ্ছে লাল বালি হোক সাদা বালি, কোনো সমস্যা নাই। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য কী ছিল, সেটা হচ্ছে যে আপনারা যখন হচ্ছে প্রতারিত না হন সেজন্য এই ভিডিওটা করা। যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন, হয়তো বা আপনার মতো অনেকেই এই বিষয়গুলো জানে না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।